ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ করতে গিয়ে শহীদ হয়েছিলেন বুয়েটের আবরার ফাহাদ। গত পনেরো বছর ধরে ভারত আমাদের দেশকে নিজেদের স্বার্থে নানাভাবে ব্যবহার করেছে। তবে এর প্রতিবাদে সময়ে সময়ে অনেকেই ভারতের করা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন, কিন্তু তাদের অনেকের পরিণতি শহীদ আবরার ফাহাদের মতোই হয়েছিল। সম্প্রতি জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে ভারতের মদতপুষ্ট আওয়ামী সরকারের পতন হয়েছে। ফলে ভারতে ইলিশের রপ্তানিও বন্ধ হয়ে গেছে। এছাড়া সীমান্তেও তাদের বিএসএফ তেমন সুবিধা করতে পারছে না। গত কয়েকদিন আগেও বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য ভারতের মোদী সরকার মায়াকান্না দেখিয়েছে। পাশাপাশি ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশে হিন্দু নির্যাতন হ্যাশট্যাগে নানারকম গুজব ছড়ায়। এদিকে ফেনী আর কুমিল্লায় সব মিলিয়ে প্রায় তিন লাখ পঁয়ত্রিশ হাজারের মতো হিন্দুদের বসবাস রয়েছে। গতকাল রাতের অন্ধকারে ভারতের ত্রিপুরায় অবস্থিত ডম্বুর ইলেকট্রিক পাওয়ার প্রজেক্টের বাঁধ খুলে দেয়া হয়েছে। সর্বশেষ ডম্বুর বাঁধ খুলে দেয়া হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। এই বাঁধ খুলে দেওয়ার ফলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা শুরু হয়েছে। এমনকি বন্যার পানিতে অসংখ্য হিন্দুদের ঘরবাড়ির পাশাপাশি মন্দিরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ মোদী সরকার নিজেই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের হিন্দুদের উপর জুলুম করছে। ফলে বলতেই হচ্ছে, বাঁধ খুলে দেওয়ার সময় ভারত আর হিসেব করে না এপারে কারা হিন্দু আর কারা মুসলমান, কয়টা মন্দির ডুবল আর কয়টা মসজিদ ডুবল। একেই বলে ডাবল স্ট্যান্ডার্ড তথা ভারত সরকারের দ্বিমুখী নীতি। আমাদের সমতলে নদীর পানি হুট করেই বাড়ে না, আস্তে আস্তে সময় নিয়ে বাড়ে। দেখে বোঝা যায় বন্যা আসার সময় হয়েছে, প্রস্তুতি নেওয়া যায়, সরে যাওয়া যায়। কিন্তু প্রতিবেশী যখন বাঁধ দিয়ে পানি জমিয়ে রাতের আঁধারে বিনা নোটিশে সেই পানি ছেড়ে দেয় আমাদের ঘরের উপর, সেটা আর বোঝার উপায় থাকে না, মানুষ সরতে পারে না। এটা একরকমের আক্রমণ। প্রতিটা বাঁধ এক একটা আগ্রাসনের অস্ত্র। প্রতিবেশীকে আমাদের উপর অস্ত্র তাক করে রাখা থেকে নিবৃত্ত করতে হবে, নয়তো দেশের মানুষকে বাঁচানো যাবে না।